বিলাসবহুল সাইকেল বলা চলে, নিউ একটা কালেকশন, শুধু আনকমন না, এই কালারগুলো যদি আপনি কাছাকাছি এসে দেখেন।
আচ্ছা,
এরপরে দেখাবো ম্যারিন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটি সাইকেল।
ম্যারিনের কি সাইকেল ভাই?
এটা হলো আপনার আপলেট কোম্পানির জেট, আপলেট জেট।
আপলেট জেট
এটি আপনি হিরো কোম্পানির টেসলা।
টেসলা।
জানি কত কষ্ট, কিন্তু আসলে না, এটাও হালকা, অন্যান্য সাইকেলের মতো এটাও চলবে।
আচ্ছা আচ্ছা
আর এটার যে সাইকেলটি দেখতেছেন এটা কিন্তু হাই রিমের। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি প্যাডেল অ্যান্ড গিয়ার থেকে মামুন বলছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি দীর্ঘদিন গ্যাপ থাকার পরে আজকে নতুন করে একটি ভিডিও বানালাম, যে ভিডিওতে খুবই ধামাকা অফার আছে এবং রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো ব্র্যান্ডের সাইকেলগুলো পাবেন।
আচ্ছা, আজকের ভিডিওতে কোন কোন ব্র্যান্ডের সাইকেলগুলো দেখাবেন?
আজকে আমি ফনিক্স দেখাবো, তারপরে অ্যাভন দেখাবো, হিরো দেখাবো, বেশ কয়েকটি মডেলের ব্র্যান্ডের ভালো মানের অল্প টাকার মধ্যে যারা আশা করতেছেন ভালো সাইকেল তাদেরকে দেখাবো কিছু সাইকেল, আপডেট মডেলগুলো।
মানে আপডেট মডেলগুলো দেখাবেন। আচ্ছা, প্রথমে আমাদেরকে কোনটা দেখাবেন?
আমি প্রথমেই দেখাবো ফনিক্স ব্র্যান্ডের কুবো মডেলটি, যেটি আপনার অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি এবং হালকা একটি সাইকেল এবং খুব অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন সাইকেলটি।
আচ্ছা আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম বডি।
এটা আমাদের আপনি স্টক ক্লিয়ার অফার বলতে পারেন, stock Clear offer.
আচ্ছা আচ্ছা আচ্ছা, stock clear offer. প্রাইসটা কত পড়বে এটা?
এটার প্রাইসটা পাবে একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা
হ্যাঁ, আমাদের এগুলো প্রাইস এটা সাড়ে তেরো, তেরো চোদ্দো এরকম আছে। তো যেহেতু স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, আর বিশেষ করে আপনি ভিডিও দেখে যারা আসবে এবং যত দ্রুত আসবে তত দ্রুত এই সাইকেলগুলো পেয়ে যাবে।
পেয়ে যাবে। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে আপনার?
এটা আমরা সচরাচর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি আমরা, আমাদের ভিডিওতে আমরা মৌখিক কোনো গ্যারান্টি দেই না, আমাদের গ্যারান্টিগুলো খুবই পাকাপোক্ত। যেমন আমাদের একটি গ্যারান্টি কার্ড আছে, টেন ইয়ার্স বডি গ্যারান্টি আর টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই কার্ডটা আমরা দিয়ে থাকি, যে কোনো সাইকেল আপনি নেবেন এটা পেয়ে যাবেন।
আচ্ছা, যারা শপে সরাসরি আসতে চায় লোকেশনটা একটু বলে দিতেন। হ্যাঁ,
আমাদের লোকেশনটা খুবই ইজি, আপনার এগারো by D Kazi Alauddin road, Nazir Bazar চৌরাস্তা থেকে একটু দক্ষিণে।
দক্ষিণে। আচ্ছা, এছাড়াও তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
অবশ্যই আপনারা যে কোনো ব্র্যান্ডে যেটাই চয়েস হোক আমাদেরকে প্রাথমিক অবস্থায় দু হাজার চল্লিশ টাকা পে করবেন, অ্যাডভান্স দিবেন, তারপর বাকি টাকা আপনারা সাইকেল পাওয়ার পরে দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিবেন।
আর যদি কোনো কালার কিংবা কোনো মডেল দেখতে চান, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে সব কালার কিংবা সব দেখতে পারবেন। পরে আমি ফনিক্স ব্র্যান্ডেরই আরেকটি মডেল দেখাবো, আরেকটি মডেল, এটিও আপনার অ্যালুমিনিয়াম, হ্যাঁ এটিও অ্যালুমিনিয়াম এবং হালকা, কালারটাও সুন্দর এবং আপনি যদি প্র্যাকটিক্যাল এসে দেখেন কালারটা আরও সুন্দর দেখা যাবে কালারটা।
আরেকটা মডেল। আচ্ছা আচ্ছা, এটাও অ্যালুমিনিয়াম। কালারটা তো অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা আচ্ছা, সরাসরি বেশি ভালো লাগে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনি স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না।
স্টিকার।
ফনিক্স ব্র্যান্ড তো ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ড কখনো আপনার দুর্নীতি কারোর সাথে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা একদম বারো হাজার, একদম বারো হাজার, কর্টেক্স মডেল, অ্যালুমিনিয়াম বডি এবং গিয়ার আছে আপনার twenty four speed, পেছনে থাকবে আটটা, সামনে থাকবে তিনটা, তিনটা।
একদম বারো হাজার টাকা। অ্যালুমিনিয়াম twenty four স্পিডের তিনটা। আচ্ছা, অ্যালুমিনিয়াম হতে হালকা হবে, লাইট ওয়েট।
অ্যালুমিনিয়াম এ কারণে একবার হালকা, আপনি একবার হালকা, এবং কালারটা খুব সুন্দর একটা কালার, কালার অ্যাভেলেবল আছে, সমস্যা নেই, আপনি আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা, অনটা কি থাকবে এবার?
ডিসকাউন্ট।
ডিসকাউন্টটা আমাদের, আমি তো আগে বললাম, আমরা একবারে আপনার স্টক ক্লিয়ার অফারই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর স্টক ক্লিয়ার অফার মানে হইলো আপনার আমাদের যে রেগুলার প্রাইস আছে তার চেয়ে মিনিমাম আপনার টোয়েন্টি পার্সেন্ট কম ডিসকাউন্ট পাচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট কম পাচ্ছেন।
টোয়েন্টি পার্সেন্ট অফ।
কারণ একটা রেগুলার প্রাইস আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওভারঅল বলতে গেলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি আমরা,
একটা সাইকেল আপনার ওরা আমরা যেটা সাড়ে তেরো চোদ্দো বিক্রি করি ওটাই কিন্তু বারো হাজার দিচ্ছি, অর্থাৎ দুই হাজার টাকা কম পাচ্ছেন, কম পাচ্ছেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এখন কোনটা দেখাবেন আমাদের?
এখন আমি ফনিক্স ব্র্যান্ডেরই আরেকটি দেখাবো। এটার মডেলটা হচ্ছে আপনার মিরাক্কেল মডেল, মিরাক্কেল মিরাক্কেল এবং এটার আপনার টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা আচ্ছা, মিরাক্কেল, এটা টোয়েন্টি ফোর,
এটাও সামনে থাকবে তিনটা, পেছনে থাকবে আটটা, এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এই আরেকটি মডেল আপনি পাচ্ছেন এবং ফনিক্স ব্র্যান্ডেরই।
আটটা। কালারটা তো অনেক সুন্দর লাগে।
কালারটা খুবই সুন্দর, এটার মধ্যে যে আরও কালারগুলো আছে ওগুলো দেখলে আরও ভালো লাগবে।
চারটা কালারই অ্যাভেলেবেল আছে,
চারটা কালার অ্যাভেলেবল আছে এবং আশা করি স্টক ক্লিয়ার অফার তো আপনি যত দ্রুত আসবেন তত দ্রুত সাইকেলগুলো পাবেন।
দ্রুত পাবেন আর কি, আর না হলে কালার অ্যাভেলেবেল পাবেন না বা স্টকও শেষ হয়ে যেতে পারে।
এই কালার অ্যাভেলেবল, রাইট।
আচ্ছা আচ্ছা, এটা হাই রিমের একটা সাইকেল।
এটাও হাই রিমের সাইকেল, সহজে টাল হবে না, স্পোকগুলো কালার কালারফুল, ঘুরলে আপনার খুব সুন্দর দেখায়।
আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার সাইকেলটা কিন্তু বেয়ারিং করা, সম্পূর্ণ বেয়ারিং করা, একদম বেয়ারিং করা, স্মুথলি ঘুরবে, কোনো ঝামেলা নেই।
ব্যারিং করা, স্মুথলি ঘুরবে, ব্যারিং থাকে। আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা দিচ্ছে একদম বারো হাজার টাকা, একবার ফিক্সড বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা ফিক্স করা।
সাথে আমাদের গিফট তো থাকছেই, গিফট থাকবে আপনার বেল থাকবে, এক সেট মাঠগার্ড থাকবে, গিয়ার প্রোটেক্টর থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, প্লাস আপনার সাসপেনশন কাভার থাকবে।
আচ্ছা, কি কি গিফট থাকবে একটু আইটেমগুলো বলে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, মানে একটা সাইকেল চালাইতে গেলে যা যা লাগে
ন্যূনতম যা কিছু প্রয়োজন মানে কেনা দরকার ওইগুলো আমরা না, আমরা বিনা পারচেসে দিয়ে দিব।
সেগুলো আর কিনতে হবে না। এটা দেখাবেন
এরপরে যেটি দেখাবো এটাও একটা ব্র্যান্ড, বাংলাদেশের প্রচলিত ব্র্যান্ডের মধ্যে এটা আরেকটা অন্যতম ব্র্যান্ড হিরো, হিরো।
হিরো। আচ্ছা আচ্ছা,
আর এই মডেলটা হচ্ছে Hero Jaguar, Hero Jaguar এবং অয়েল ব্রেক।
Jaguar অয়েল ব্রেকের
যারা এই অল্প টাকার মধ্যে অয়েল ব্রেক এবং ব্র্যান্ডের সাইকেল খুঁজতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো খুব দ্রুত আসবেন এবং আমাদের স্টকও সীমিত, যত তাড়াতাড়ি আসতে পারবেন আশা করি তত তাড়াতাড়ি সাইকেলগুলো পাবেন।
সাইকেলগুলো পাবেন।
এবং আমি মনে করি অবিশ্বাস্য রেট, এটা একবারে অবিশ্বাস্য রেট, কারণ অয়েল ব্রেক প্লাস একটা ব্র্যান্ড সাইকেল হিরো, আবার পার্টসগুলো পাচ্ছেন শিমানো টোয়েন্টি ফোর স্পিড, আর এমন একটা সাইকেল আপনি একবার অল্প টাকায় পেয়ে যাবেন, একবারে অল্প টাকায়।
আচ্ছা, টোয়েন্টি ফোর, একদমই অল্প প্রাইস। প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
আমাদের প্রাইসটা দিচ্ছি একদম তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন oil brake plus Shimano parcel এবং টোয়েন্টি ফোর স্পিড এবং brand Hero brand, Hero brand.
তেরো হাজার দুশো টাকা। শিমানো পার্টস, Hero ব্র্যান্ডের। এটা কয়টা কালার আছে আপনার?
এটা আমাদের কালার আছে চারটা এবং চারটা অ্যাভেলেবল আছে। ওই যে বললাম যত দ্রুত আসবে, যেহেতু স্টক ক্লিয়ার অফার, তাড়াতাড়ি আসলে তাতে পাবেন।
আচ্ছা, এটা তো অ্যালুমিনিয়াম বডি। এটা দেখাবেন
এরপর আমি স্বনামধন্য আরেকটা কোম্পানির একটি প্রোডাক্ট দেখাবো, যেটা কোম্পানির সাথে সবাই পরিচিত, এটা কিন্তু অ্যাভন কোম্পানি, অ্যাভন।
অ্যাবনের। আচ্ছা আচ্ছা,
আর এটার যে সাইকেলটি দেখতেছেন এটা কিন্তু হাই রিমের এবং স্পোকগুলো মোটা এবং কালারফুল, কালারফুল।
হাই মোটা। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার গিয়ার পাচ্ছেন আপনি আটটা তিনটা, অর্থাৎ পেছনে থাকবে আটটা আর সামনে থাকবে তিনটা।
আটটা তিনটা।
এবং এটার যে ফ্রি হুইলটা দেখতেছেন এটা কিন্তু এসএস কালার, এটা সহজে আপনার ডাস্ট পড়বে না এবং খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং হালকা।
আচ্ছা আচ্ছা,
যারা রাইড করতে চান তাদের জন্য একটা বেস্ট কালেকশন আমি মনে করি।
একদমই
হ্যাঁ, এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল একবারে।
কেমন প্রাইস থাকছে?
এটা প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস একটু বেশি, কিন্তু আমরা ভিডিওতে একটু কমাই দিই সবসময় রেটটা। এটা প্রাইসটা পড়বে একদম তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, সাথে তো গিফটগুলো থাকবে।
সাথে গিফট থাকবে এবং কালার অ্যাভেলেবল আছে, আপনি যে কালার ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার প্রসেসটাও যদি একটু বলে দিন।
আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি প্রথমে সাইকেল দেখবেন কোন কালারটা আপনার ভালো লাগে, তারপর আমাদের দু হাজার চল্লিশ টাকা পে করবেন, অ্যাডভান্স পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা সাইকেলটা পাঠিয়ে দিব কার্টুন করে গিফট সহকারে, আপনি ওখান থেকে তুলে নেবেন বাকি টাকাগুলো দিয়ে। এরপরে দেখাবো যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির সাইকেল চাচ্ছেন, দেখতে লুক সুন্দর, তাদের জন্য এই কালেকশন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আকর্ষণীয় বিষয় হোন্ডা রিম, হোন্ডা রিম চাকাটা হলো হোন্ডা রিম এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিম, এটা অ্যালুমিনিয়াম রিম।
হুন্ডা রিমে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আর এটা কিন্তু আপনার খুবই ভালো একটি সাইকেল এবং কালারটাও সুন্দর। এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর এটার মধ্যে গিয়ার পাবেন আপনি সাতটা আর তিনটা, অর্থাৎ টোটাল টোয়েন্টি ওয়ান স্পিড, এটা ওয়ান স্পিড।
আচ্ছা, তিনটা টোয়েন্টি ওয়ান
এবং এই সাইকেলগুলোর সাথে আমরা কিন্তু আমি প্রত্যেকবারই বলে থাকি যে গিফটগুলো আমরা দেই সেটা কিন্তু প্রত্যেকটা সাইকেলের জন্য একই সিস্টেম প্রযোজ্য, একই সিস্টেম প্রযোজ্য।
একই সিস্টেমের
অর্থাৎ আপনি এটা নেবেন দিব না, ওইটা নেবেন দিব, এরকম কিছু না, প্রত্যেকটা সাইকেলের সাথে ফ্রি গিফটগুলো পাবেন।
এরকম না। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা একেবারে রিজনেবল, কিন্তু আপনার ভিডিও দেখে আসতে হবে এবং কল দিয়ে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছে, তাহলে ওই প্রাইসটা পাবেন।
আচ্ছা, এই প্রাইসে পাবেন
আর এই প্রাইসটা একবার রিজনেবল, সাড়ে তেরো হাজার টাকা দিচ্ছি আমরা।
সাড়ে তেরো হাজার।
হ্যাঁ, এটা আমাদের স্টক ক্লিয়ার অফার।
পর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হোন্ডা রিমের আরেকটি আকর্ষণীয় একটি সাইকেল, এবং সাইকেলটি বলতে গেলে full aluminium, full aluminium.
Full aluminium
এটা হ্যান্ডেল, মোথা, ফ্রেম এবং সিট পোস্ট প্লাস গিয়ার এবং রিম তো থাকছেই।
রিমো
টোটাল গাড়িটি অর্থাৎ এ টু জেড এটা অ্যালুমিনিয়াম এবং হালকা।
অ্যালুমিনিয়াম
এবং যারা ডিফারেন্ট কোয়ালিটির সাইকেল চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, দেখতে সুন্দর এবং হালকা, যারা দু চার পাঁচতলা উঠাবেন নামাবেন তাদের জন্য এটি খুব ভালো একটি সাইকেল, বেস্ট।
বেস্ট হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে,
আর কালার এটা সত্যিকার অর্থে খুবই সুন্দর একটি কালার, যদি প্র্যাকটিক্যাল দেখেন তাহলে বুঝবেন কত ভালো কালার এটা।
ভালো একটা কালার।
আর এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু কোনো স্টিকার না।
আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে আরও যে তিনটে অবশিষ্ট কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
আচ্ছা,
আর এটা গিয়ার থাকছে আপনার এগারো সরি টোয়েন্টি ফোর স্পিড, এটা পেছনে আটটা সামনে তিনটা, এগারো গিয়ার এটা।
টোয়েন্টি ফোর স্পিডে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
আর এটা প্রাইসটা পড়বে আপনার একদম সাড়ে চোদ্দো হাজার টাকা এবং সাথে গিফট অবশ্যই পাবেন।
সাড়ে চোদ্দ হাজার। গিফট অবশ্যই আছে।
গিফটের মধ্যে যেগুলা প্রয়োজনীয় ওইগুলো আমরা দিয়ে থাকি, যেমন bell, mudguard, gear protector, water case এবং সাসপেনশন কাভার, এই প্রত্যেকটা জিনিস আপনার একবারে ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো যারা অনেকদিন যাবত একটি ব্র্যান্ড খুঁজতেছেন কিন্তু মার্কেটে পাচ্ছেন না, সেই ব্র্যান্ডের বিকল্প একটি ব্র্যান্ড।
আচ্ছা,
এটি আপনি হিরো কোম্পানির টেসলা, টেসলা ওই যেমন আগে S S two hundred rock machine ছিল না, ওই সেম কোয়ালিটি সেম জিনিস সেম রেট, শুধুমাত্র মডেলটা চেঞ্জ, এটার চাকাটা হচ্ছে আপনার সাড়ে সাতের চাকা, হ্যাঁ, টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ।
টেসলা। আচ্ছা আচ্ছা, মডেলটা চেঞ্জ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অয়েল ব্রেক, এবং এটা কিন্তু এ টু জেড অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা
যারা একটু টলার, যারা একটু মোটামুটি হাইট ভালো এবং একটু উচ্চ মানের সাইকেল খুঁজছেন তাদের জন্য এই সাইকেলটি, এবং খুবই হালকা একটি সাইকেল, আমি মনে করি তাদের জন্য বেস্ট একটি কালেকশন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
আর এটার প্রাইসটা আমি বলতেছি, কিন্তু তার আগে একটু বলতে হয়, এটার যে ফ্রি হুইলটা দেখতেছেন এটা কিন্তু ক্যাসেট ফ্রি হুইল এবং এলটিডব্লিউ পার্টস চেঞ্জিং যেটা আছে এলটিডব্লিউ, এবং এটার কিন্তু আপনার সামনেরটাও কিন্তু এলটিডব্লিউ। আর এটা গিয়ার হচ্ছে আপনার nine speed, nine speed, এবং এটা টোটাল গাড়িটা A to Z aluminium, A to Z aluminium.
Nine A to Z. আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইসটা দিচ্ছি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার, এবং সাথে যে গিফটগুলো আছে অবশ্যই পাবেন।
অনলি সতেরো হাজার। অনেক কোয়ালিটি ফুল একটা সাইকেল আর কি।
যারাই আপনার মানে কোয়ালিটি ফুল একটি সাইকেল চাচ্ছেন, বাজেট আছে কিন্তু ভালো মানের সাইকেল পাচ্ছেন না, আমি বলবো তাদের জন্য একটা বেস্ট কালেকশন। আর এটা যে কালার কম্বিনেশন খুবই সুন্দর। এরপরে খুবই ক্লাসিক্যাল একটা সাইকেল দেখাবো, যাদের বাজেট আছে কিন্তু ভালো মানের সাইকেল খুঁজে পাচ্ছেন না। যেমন অনেকে কিন্তু স্ট্যান্ড কিংবা রাইড করার জন্য সাইকেল খুঁজতেছেন, আবার অনেকের দেখা গেছে হাইট একটু কম, দেখা গেল সাড়ে চার পাঁচ ফিট, তারা স্ট্যান্ড কোয়ালিটির একটি সাইকেল খুঁজতেছেন হালকা এবং ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে, পার্টস ভালোর ভিতরে, তাদের জন্য আমি বলবো এই সাইকেলটি।
এটা কি সাইকেল ভাই?
এটা হলো আপনার আপলেট কোম্পানির জেট, আপলেট জেট।
আপলেট জেট। এটা ফ্রেম, ফ্রেমটাও তো একটু অন্য কোয়ালিটি।
হ্যাঁ, এটার ফ্রেমটা হলো আপনার ডার্ক ফ্রেম, এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এটা কিন্তু আপনার কোথাও কোনো জয়েন্ট নাই।
আচ্ছা,
এই যে দেখেন এখানে কোনো জয়েন্ট নাই, টপ টিউবের জয়েন্ট নেই, এই যে এখানেও জয়েন্ট নেই, কোথাও কোনো জয়েন্ট নেই, টোটালটা আপনার জয়েন্টলেস এবং full aluminium, A to Z aluminium, এবং হালকা একটি সাইকেল।
একদম জয়েন্টলেস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং হালকা একটি সাইকেল, এবং এটা কিন্তু nine speed, nine speed, এবং পার্টসগুলো কিন্তু আপনার অরিজিনাল শিমানো অ্যালটাস এবং অ্যাসেরা দেওয়া আছে, এবং ক্যাসেট ফ্রি হুইল, ফ্রি হুইলটা কিন্তু ক্যাসেট, এবং টোটালটা কিন্তু আপনার বিয়ারিং সেট আপ করা এটা, হ্যাঁ স্মুথলি চলবে এটা, এবং আপনার এটা বহন করাটা খুব সহজ এবং হালকা তো সহজ।
nine এছাড়া দেওয়া আছে, মানে স্মুথলি ঘুরবে।
ডিফারেন্ট কোনো সাইকেল অল্প দামের মধ্যে আমি মনে করবো এটাই সবচেয়ে বেস্ট কালেকশন।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম হয়?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা একবারে রিজনেবল প্রাইস, সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হয় চারটা এবং চারোটা অ্যাভেলেবল আছে। আমার তো জায়গা কম এবং সময় স্বল্পতার কারণে সবগুলো কালার দেখানো সম্ভব না, যে কারণে একটা করে দেখাচ্ছি।
দেখানো যায় না, ভিডিও কল কিংবা ছবি দেখাতে দেখতে পারেন।
হ্যাঁ, আপনি যখন নেক্সট টাইম অন্য অন্য কালার দেখতে চাবেন নক করলে পাবেন। এরপরে যেটি দেখাবো একটি বিলাসবহুল সাইকেল বলা চলে, যাদের বাজেট আছে বিশ একুশ বাইশ, তাদের জন্য একটি সুন্দর সাইকেল এবং নিউ একটা কালেকশন।
বিলাসবহুল সাইকেল, বিশ একুশ বাইশ বাজেট। আচ্ছা আচ্ছা, কালারটা তো একদমই আনকমন লাগতেছে ভাইয়া সাইকেলের।
এটা বলা যায় এটা শুধু আনকমন না, এই কালারগুলো যদি আপনি কাছাকাছি এসে দেখেন আমার মতে আপনি সাইকেল না নিয়ে বাড়ি ফিরবেন না।
আচ্ছা আচ্ছা,
এবং যদি টাকা শর্টও থাকে, টাকা কালেকশন করে আপনি এই সাইকেলটা কালেকশন করবেন, কালেকশন করবেন আমার মতে।
সাইকেলটা নেবেন। আচ্ছা আচ্ছা, এটা কি সুবিধা থাকছে ভাই?
কারণ কি, এই সাইকেলটার সুবিধা হচ্ছে আপনার টোটাল অ্যালুমিনিয়াম। এই যে দেখেন আমি এক হাত দিয়ে ধরে রাখছি, একবার হালকা একটি সাইকেল।
Full body aluminium. আচ্ছা
আর এটি খুবই সহজে বহনযোগ্য, একতলা থেকে দশতলা পর্যন্ত ইজিলি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা total A to Z aluminium, plus আপনি এটা কিন্তু oil brake, oil brake এবং এটা কিন্তু আপনার twenty seven speed.
oil ব্রেকের Twenty seven speed,
এই যে সামনে থাকবে আপনার তিনটা আর পেছনে থাকবে নয়টা, nine speed, total twenty seven speed.
নয়টা নয়টা। আচ্ছা আচ্ছা,
এবং এটার আপনার ফ্রি হুইলটা যেটা দেখতেছেন, ফ্রি হুইলটা কিন্তু আপনার cassette free wheel, anti dust, এটা কিন্তু আপনার জং ধরবে না, কখনো ডাস্ট পাবে না কোনো। এবং সম্পূর্ণ বিয়ারিং করা গাড়িটি, বিয়ারিং করা।
বেয়ারিং করা।
আর এটার চেঞ্জিংটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল শিমানো অ্যালটাস, এই যে খোদাই করে লিখে আছে শিমানো অ্যালটাস, দামি একটা চেঞ্জিং। এবং ফ্রি হুইল, চেঞ্জিং, শিফটটা সব কিছু দামি, মানে কোয়ালিটিফুল একটা সাইকেল চাইলে এটা।
আচ্ছা, সাসপেনশনটা কিরকম?
এটা সাসপেনশনটা হান্ড্রেড টোয়েন্টি একবার স্মুথ কাজ করবে, একবার স্মুথ জাম্পিং করবে। এবং টায়ারটা খুব সফট, অর্থাৎ এটার যে বিটগুলো দেখতেছেন টায়ার খুবই সুন্দর একটা বিট এবং চলবো আরামসে।
আচ্ছা, এটা কয়টা কালার হয়?
এটা কালার হয় দুইটা এবং দুটোটাই অ্যাভেলেবল আছে।
দুইটা কালার না?
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আজকে একটা অফার দিব এই সাইকেলটা নিয়ে। এই অফারটা শুধুমাত্র এই মাসের জন্য থাকবে, এই মাসের পর আসলে এই সাইকেল আর এই রেটে পাবেন না।
এই মাসের জন্য। প্রাইসটা কিরকম? প্রাইসটা কিরকম পড়বে
এটার প্রাইসটা পাবে দাদা আপনার উনিশ হাজার দুইশো টাকা।
ভাই? বেশি হয়ে গেল না?
ভাই সাইকেলটা তো দেখতে হবে, A to Z aluminium, oil brake, plus আপনার অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল।
না ভাই, এই এই সাইকেল যে আসবে আপনাদের শপে, আমার মনে হয় না যদি আসে এটা নেওয়ার জন্য রেখে যেতে পারবে। কিন্তু প্রাইসটা যদি আরেকটু কমায় দেন, আমার রিকোয়েস্ট ভাই, আরেকটু কমায় দেন,
এখন আপনি যদি রিকোয়েস্ট করেন তাহলে দেওয়া যায় সামথিং, কারণ আপনি কোনোটাই রিকোয়েস্ট করেন নাই।
কিছু কিছু কমায় দেন ভাই, সাইকেলটা অনেক ভালো লাগছে।
যাক, আপনার জন্য, আপনার ব্লগ দেখে যারা আসবে এবং এই মাসের জন্য শুধুমাত্র একদম আঠারো হাজার পাঁচশো টাকা, একদম আঠারো হাজার পাঁচশো, আর কোনো রিকোয়েস্ট চলবে না।
আচ্ছা আচ্ছা, একদম আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
সাতশো টাকা ডিসকাউন্ট শুধু আপনার কথার বিনিময়ে। আর সবচেয়ে বড় কথা, এটার সাথে কিন্তু গিফট প্রত্যেকটাই থাকবে, যা যা যেই সবগুলো থাকবে, সব কটা গিফটই পাবেন।
আমি সব কয়টা গিফটই থাকে। আচ্ছা, গিফট সহ আঠারো হাজার পাঁচশো টাকা এই প্রিমিয়াম সাইকেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটি, একবার হালকা একটি সাইকেল, এটা আমার চয়েসফুল একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি আসলে দেখলে আরো আমার মনে হয় বেশি পছন্দ হবে আপনাদের। এটা দেখাবেন
এরপরে দেখাবো ম্যারিন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটি সাইকেল, প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটা আপনার sports life, sports life twenty seven speed.
ম্যারিনের, এটা কি সাইকেল ভাই? Marine sports life seven speed, লেখাই আছে টোয়েন্টি
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু total A to Z aluminium, একবারে টপ টু বটম যা আছে অ্যালুমিনিয়াম।
A to Z aluminium. ভাই এই এই সাইকেলটা কিন্তু অনেকদিন যাবত মার্কেটে খুব একটা ভালো একটা পজিশনে আছে ভাই,
ভালো একটা পজিশন এবং আমার মতে অল্প টাকার মধ্যে খুব ভালো মানের একটা সাইকেল।
ভালো মানের সাইকেল,
এবং এটাও কিন্তু আপনার cassette free wheel, cassette free wheel এবং anti dust free wheel, Acera changing এবং টোটাল এ টু জেড। এবং ক্র্যাঙ্কসেটটা কিন্তু প্রো হুইলের, ক্র্যাঙ্কসেটটা কিন্তু খুব দামি একটা ক্র্যাঙ্কসেট এবং এটা কিন্তু আপনার টোটাল বিয়ারিং সেট আপ করা, বিয়ারিং সেট আপ করা এবং হালকা একটি সাইকেল।
প্রো হুইল। আচ্ছা আচ্ছা, বেয়ারিং সেট আপ করা আছে।
আর এটা কিন্তু আপনার ডার্ক ফ্রেম, এটা দিয়ে স্ট্যান্ড রাইড সব কিছু করতে পারবেন এবং হালকা একটি সাইকেল।
আচ্ছা আচ্ছা, এটাও অয়েল ব্রেকে পাচ্ছে।
অয়েল ব্রেক, এটা হলো আপনার অয়েল ব্রেক এবং টোয়েন্টি সেভেন স্পিড এবং লক আউট ফ্রক দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এই যে একবার স্মুথ জাম্পিং করবে। এটা প্রাইসটা পড়বে আপনার একদম আঠারো হাজার টাকা গিফট সহ, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, একদম স্টক প্রাইস অফার দিয়ে দিছে। আচ্ছা, এরপর
পরে দেখাবো আমি ক্লাসিক্যাল একটি সাইকেল, যেটা যাদের বাজেট বিশ আপ তাদের জন্য এটা, এবং এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং মানসম্মত পার্টস, এবং এটা oil brake, oil brake.
আচ্ছা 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 বিশ আপ তাদের oil brake
আর সবচেয়ে ডিফারেন্ট হচ্ছে আপনার এটা যে সাসপেনশনটা আছে, এটা কিন্তু এয়ার সাসপেনশন বলে, এটা কিন্তু সুইচ সিস্টেম।
switch
এই যে হাতের মধ্যে সুইচ, হাতের মধ্যে সুইচ দিবেন এটা অফ অন হবে, আবার এই যে সুইচ দিবেন এটা কিন্তু অফ হবে।
on off
আর সবচেয়ে বড় কথা A to Z aluminium, A to Z aluminium.
A to Z
এবং এটা যে পার্টসগুলো দেখতেছেন এটা কিন্তু এসআরআ শিমানো দেওয়া।
অ্যাসেরাশন on off.
হ্যাঁ, আর এটা সামনে চেঞ্জিংটা কিন্তু শিমানো, এবং এটা যে ক্রাঙ্ক সেটটা দেখতেছেন এটাও শিমানো ক্রাঙ্ক সেট, একটা দামি একটা ক্রাঙ্ক সেট।
আচ্ছা
আর এটা তো আপনার কম্পাস টায়ার, এটা যে টায়ারটা দেখতেছেন টায়ারটা কিন্তু কম্পাস ইউজ করছে, এক সেট টায়ারের দাম কিন্তু অনেক দামি।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু অ্যান্টি ডাস্টের ফ্রি হুইল দেওয়া আছে, সহজে ডাস্ট পড়বে না, মরিচা ধরবে না। এবং এটা আপনার হাফ সিট পোস্ট প্যাডেল যাবতীয় যা আছে টোটাল আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটার কি কালার হয় ভাইয়া?
এটা কালার হয় চারটা, এটা প্রাইসটা পড়বে একদম একুশ হাজার টাকা, এবং সাথে প্রয়োজনীয় যে গিফটগুলো আছে সবগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে? একুশ হাজার।
এরপরে দেখাবো সুঠাম দেহের একটি ফ্যাট বাইক।
সুঠাম দেহের সাইকেল।
হ্যাঁ, অনেকে ভাবে যে ফ্যাট বাইক না জানি কত ওজন, চালাতে না জানি কত কষ্ট, কিন্তু আসলে না, এটাও হালকা, অন্যান্য সাইকেলের মতো এটাও চলবে।
আচ্ছা,
এবং যারা ডিফারেন্ট কিছু খুঁজছেন তাদের জন্য আমি বলি ফ্যাট বাইকটা।
ফ্যাট বাইক।
এবং এটা দুইটা দিক আছে, একটা হলো ডিফারেন্ট লুকিংয়ের জন্য অনেকে চালায়, অনেকে চালায় আপনার এটা এক্সারসাইজের জন্য।
আচ্ছা আচ্ছা
এক্সারসাইজ করলে এটা অনেক সময় ম্যাথ কমে, যে কারণে তাদের জন্য এটা পারফেক্ট সাইজ, পারফেক্ট সাইকেল আর কি।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে মানে আকর্ষণীয় বিষয় হলো এটা গিয়ারের ভিতরে, এটা কিন্তু শিমানো পার্সের গিয়ার আছে, চেঞ্জিংটা শিমানো গিয়ার আছে, প্লাস ফ্যাট টায়ার, এবং এটার সাথে কিন্তু একটা মিটারও আছে, মিটারও পাচ্ছেন, মিটার পাচ্ছেন, প্লাস সামনে সাসপেনশনও হবে, সাসপেনশন হবে।
আচ্ছা
আর এটা গিয়ার হলো আপনার দশটা, পেছনে সাতটা, সামনে তিনটা।
দশটাই। আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এটা মানে কালার হয় দুইটা, একটা ব্লু একটা red, Red colour.
Red colour. প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার একদম আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটার সাথে কি গিফট থাকবে না ভাই?
এটার সাথে গিফট থাকবে একটা বেল আর একটা গিয়ার প্রোটেক্টর, একটা লক।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বললেন? আঠারো হাজার।
প্রাইসটা একদম আঠারো হাজার। ভাই আজকের মতো এখানে শেষ করলাম ভিডিও, আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার কথা হবে। তো আশা করি আমি শেষবারের মতো আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি এবং কোন কোন সিস্টেমে নিবেন, কেনা বেচা হবে সেটা বলে দিচ্ছি। আমাদের এখানে আসবার লোকেশনটা হচ্ছে এগারো by D Kazi Alauddin road, Nazir Bazar Chowrasta, Bangshal, Dhaka.
এবং আমাদের সাথে যারা মানে লেনদেন করবেন তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আগে আমাদের সব দেখবেন, আমাদেরকে দেখবেন, সাইকেলগুলো দেখবেন, আপনি পছন্দ করবেন, তারপর আমাদের সাথে লেনদেন করবেন। আর লেনদেনের বিষয়টা হলো প্রথমে আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা সাইকেল পাঠিয়ে দিব, সাইকেল বুঝে নিয়ে কোরিয়ার সার্ভিস থেকে আপনি বাকি টাকা পে করে সাইকেল বুঝে নেবেন বুঝে নেবেন।
সাইকেল বুঝে নেব। তো অসংখ্য ধন্যবাদ মামুন ভাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।